বাবার একটা শর্তই ছিল, তুমি লেখাপড়া নামাজ কালাম যদি ঠিক করে করতে পারো দেন তুমি ফিল্ম করো, কোনো সমস্যা নাই, এরকম ছিল। আমার সব ছবির কথাই মোটামুটি মনে পড়ে, বিশেষ করে আমার ফার্স্ট তিন তিনটা ছবি, প্রেম শক্তি, প্রেম প্রতিশোধ, সাত দিন, তারপরে স্বপ্নের ঠিকানা, যে ছবির জন্য সবাই আমাকে চেনেন, স্বপ্নের ঠিকানা।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে যিনি আছেন তিনি বাংলা ফিল্মের নব্বই দশকের জনপ্রিয় নায়িকা সোনিয়া, যিনি প্রায় বায়ান্নটি ছবি করেছিলেন। অনেক ছবি কিন্তু ব্যবসা সফল হয়েছিল। প্রায় একুশ বছর থেকে তিনি বিলেতে বসবাস করছেন এবং এই একুশ বছর ধরে তিনি ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করলেও বাংলাদেশি ফিল্মের প্রতি তার অনেক ভালোবাসা এবং অনুরাগ রয়েছে। বিশেষ করে ফিল্ম নিয়ে তার অনেক স্বপ্ন ছিল। যদিও তিনি বিলেতবাসী হয়েছেন, বিয়ে করেছেন সিলেটের গোলাপগঞ্জে এবং তার জীবনে কিন্তু অনেক পরিবর্তন এসেছে। এক সময় যিনি ফিল্মে স্বপ্ন দেখতেন আরও বড় করার, বর্তমানে তিনি ফিল্ম থেকে দূরে থাকলেও ধর্মীয় অনুশাসনের দিকে ঝুঁকছেন। বিশেষ করে তার গেটআপে আমূল পরিবর্তন এসেছে। হিজাব করার পাশাপাশি ধর্মীয় নিয়মগুলো আরও বেশি মানার চেষ্টা করেন। আমরা আরও বিস্তারিত জানবো সোনিয়া আপার কাছ থেকে। মনে করে সোনিয়া আপু বদলে গেছে। এক সময় বাংলা ফিল্মের দাপুটে নায়িকা ছিল, এখন ফিল্ম ছেড়ে দিয়ে ইসলাম কালাম করতেছে। এই বিষয়টা কিভাবে দেখেন?
এইটা অ্যাকচুয়ালি আমি বলবো যে একটু ভুল। ভুল কেন? আমি আগেও মুসলিম ছিলাম, এখনও মুসলিম, ইনশাল্লাহ থাকবো। এটা আমাদের গর্ব যে আমি মুসলিম। হ্যাঁ, তো আমি সব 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 ধর্মকেই সম্মান করি। বলছি যে আমি আমার ইসলামটাকে পালন করে এসেছি সব সময়। আমি রোজা রেখেও কাজ করেছি, অনেক ছবি শুটিং করেছি রোজা রেখে। নামাজ কালাম আমার বাবার একটা শর্তই ছিল, তুমি লেখাপড়া নামাজ কালাম যদি ঠিক করে করতে পারো দেন তুমি ফিল্ম করো, কোনো সমস্যা নাই, এরকম ছিল। কারণ আমার আব্বা, আমার আব্বা না, পুরো ফ্যামিলি খুবই ধার্মিক আর কি, সবাই খুবই। তো তখন যেমন করতাম, এখন একটু ভালোভাবে করতে পারি এটাই। আর চেঞ্জ বলতে গেলে হ্যাঁ, আমার গেটআপে চেঞ্জ হয়েছে। আমি আগে হিজাব পরতাম না, এখন হিজাব পরি, এটুকুই। আর এই তো। আর আসলে চেঞ্জ বলতে আমাদের তো একদিন তো মরতে হবে, সবাইকে বুঝতে হবে যে আমার আমাকে এটা মনে রাখতে হবে এবং আমাকে আমার জায়গার জায়গার জন্য রেডি হতে হবে। তো সেই জন্য আমাকে আমার ধর্মকর্মটাকে একটু যতটুকু সম্ভব আমি পালন করার চেষ্টা করি, সবারই যেটা করা উচিত, এইটাই, আর কিছু না।
বিলেতে অনেক সিলেটি বেশি, আপনার সিলেটে বিয়ে হয়েছে, এটা কিভাবে দেখেন? আর সিলেটে কোথায় বিয়ে হয়েছে দর্শকরা একটু জানতে চায়।
আমার শ্বশুরবাড়ি গোলাপগঞ্জ, সিলেট। আর বিলেতে সিলেটি বেশি, এখন আমার দেশের মানুষ অনেক বেশি, মানে আমার আঞ্চলিক মানুষ অনেক বেশি। আমার বাড়ি নোয়াখালী, তো আমার এখন বর্তমানে বলতে গেলে সমান সমান প্রায়, কারণ সিলেটি মানুষের পাশাপাশি কিন্তু নোয়াখালী মানুষ এখন প্রচুর এখন সিলেট, লন্ডনে, ইস্ট লন্ডনে বিশেষ করে, পুরো লন্ডন জুড়েই অ্যাকচুয়ালি, ইংল্যান্ড জুড়েই। সো এনজয় করি অবভিয়াসলি, ভালো লাগে এটা যে আমার দুই দিকেই আমার যথেষ্ট আত্মীয় স্বজন আছে, খুব ভালো লাগে আসলে, সময় কাটে খুব ভালো।
সিনেমা সিনেমা তো অনেক করেছেন, কোন সিনেমার কথা এখনো মনে পড়ে আপনার বেশি?
আমার সব ছবির কথাই মোটামুটি মনে পড়ে, বিশেষ করে আমার ফার্স্ট তিন তিনটা ছবি, প্রেম শক্তি, প্রেম প্রতিশোধ, সাত দিন, তারপরে স্বপ্নের ঠিকানা, যে ছবির জন্য সবাই আমাকে চেনেন, স্বপ্নের ঠিকানা, তারপরে রণাঙ্গন, মধুর মিলন, আর অনেক ছবি আছে যেগুলো প্রায় মনে পড়ে এবং প্রত্যেক ছবির পেছনে একটা গল্প আছে। সেই গল্পগুলো মাঝে মাঝে মনে হয় ফ্রেন্ডের সাথে শেয়ার করি, অনেক কিছু অনেক কিছু এগুলো মাঝে মাঝে মানে ওই সময়টাকে মিস করি আসলে, মানে ফিল্মটাকে ফিরে যাবো সেটা মিস করি না, বাট ওই সময়টাকে মিস করি যা যখন এত ভালো সময় পার করেছিলাম সবার সাথে। যেমন কোয়ার্টার্সটা এত ভালো, মানে আমাদের সময়টা ছিল একটু ডিফারেন্ট এখনকার থেকে। এখন আমার কাছে আন্তরিকতা কম মনে হয় বলে এখন একদম মিস করি না, এই কারণে যে মনে হয় যে যে ঠিক আছে ভালোই হয়েছে।